আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড দাঁড়াইল এলাকা, উত্তরা প্রত্যাশা ব্রিজ থেকে আসলে ১৫ থেকে ২০ মিনিট লাগবে। এনে ২৩ কাঠা একটা জায়গা আছে, দেখাবো আপনাদের। এই যে দেখতেছেন জায়গাটা ড্রেনের মাথা, ২০ ফিট রুট। এই জায়গা থেকে এই যে খেজুর গাছ, খেজুর গাছ থেকে ওই যে খুঁটি, এই যে মাটি ফেলাই রাখছে, এই যে মাটি ফেলাই রাখছে, এই যে ওই যে ঘর, ওই যে করই গাছ, ওই যে করই গাছ, এটা আবার ১৬ ফিট রোড। দেখেন এটা সুন্দর একটা প্রজেক্ট করা যাবে, এই যে ২০ ফিট রোড। মালিক মূল্য ১০ লাখ টাকা কাঠা। খুব ভালো জায়গা। দেখেন দেখেন দুই দিক দিয়ে রোড, ২৩ কাঠা জায়গা, মালিক দাম ১০ লাখ টাকা কাঠা। ওই সাইড থেকে দেখাবো আপনাদেরকে। এই যে দেখতেছেন জায়গাটা, পূর্ব সাইডে আরেকটা রাস্তা, এই যে এটা ১৬ ফিট, একদিক দিয়ে ২০ ফিট। ওই যে ইটাগুলি রাখছে ওই পর্যন্ত, এই যে ইটাগুলি রাখছে ওই পর্যন্ত। দেখেন এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে ওই যে ইটাগুলি রাখছে, এই যে ওই যে নতুন মাটি ইটা রাখছে। এই যে এটা হইলো পশ্চিম মাথা, ২৩ কাঠা। এই জায়গাটা ৫ লাখ টাকার মাটি বা বালু ফালাইলে প্লট করে বিক্রি করলেও এটা ১৫ লাখ টাকাটা বিক্রি করা যাবে। খুব সুন্দর, খুব সুন্দর গার্মেন্টসও করা যাবে। ওই যে নারকেল গাছটি পরে গার্মেন্টস মাস্কো কোম্পানি, ৯০ বিঘে জায়গার উপরে। মালিক মূল্য ১০ লাখ টাকা কাঠা, ১০ লাখ। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, কন্ট্যাক্ট করবেন আপনারা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।